হায় হায়, উনি দাঁড়ায় আছে কেন? তো এখন চিপা চাপা থেকে এখন উঠে যাচ্ছি হাইওয়েতে, যেটা রামপুরা থেকে স্টাফ কোয়ার্টার গিয়েছে এই রোডে। আমার মনে হয় একটু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লাগলেও তো সমস্যা। আর আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে শীতের আবির্ভাব অলরেডি শুরু হয়ে গেছে, হালকা হালকা ঠান্ডা লাগতেছে। দেখা যাক। না, যে রাস্তা আর যে গাড়ি, হায় হায়, উনি দাঁড়ায় আছে কেন? এরকম রানিং রাস্তায় মাঝখানে দাঁড়িয়ে থাকা যাবে না, তো বোঝে না। টান টান টান। ও ও ও শেট, না, এটা রিস্ক নেওয়া যাবে না। শুধু বাইক চালালেই হয় না, অনেক কিছু বোঝার আছে রাস্তাঘাটে। এগুলো বুঝে আসলে বাইক কেন, যে কোনো যানবাহন চালাতে হয়, শুধু পাগলের মতো টান দিলেই হবে না। তবে আমি আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি রাস্তায় যেভাবে গাড়ি চলাচল করে ওইভাবেই নিজেও চলাচল করার জন্যে, যেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হই। তারপরও বাকিটা উপরওয়ালার হাতে, আল্লাহ ভরসা। তো অনেকক্ষণ মেন রোডে ছিলাম, এখন মেন রোড থেকে নিচে নেমে যাই। আর যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।